ঠোক দেয় না
জানি।
তাহলে যে বয় হরিশ। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ বীজ ডিম, দেখতে পাচ্ছেন। আমি এগুলো থেকেই এবার থেকে বাচ্চা উৎপাদন করবো। এগুলো মেশিনে দিছি আমি। তো কীরকম ফলাফল হয় সেটা ইনশাল্লাহ আপনাদেরকে <laughs> দেখাবো না, আসলে কীরকম ব্রণ আসে।
ভিডিওটা বলদাও বলদাও এলাম সরে যান।
এর আগে তো ফাঁকির থেকে নিয়ে আসি, তো এখন নিজেই কিছু পাখি রেখে দিছি প্যারেন্টস হিসাবে। আর সেগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, দেখেন মাইটিয়া কালার, ছাই কালার, সাদা কালার। তো বাস্তিক ডিম তুলতেছে, দেখেন ডিমের সাইজগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
মানুষগুলো বড় হয়ে গেছে, সে তো ভিডিও
কয়টা হইছে? মেলা কয়টা গুনিস নেই,
না।
30টার মতো মনে হয় পারে, 35টা মহিলা পাখির থেকে। অনেকে আছে
হ্যাঁ, এখন বেজে দিছি।
এসে ঠোক দেয়,
কোন ঠুক যায়।
লাভ দিয়ে এসে ঠোক মারে।
ওই জমরা আছে,
আমরা
দেখছে ওই
নাই, ওই যে একখান আছে, ওই যে আমি এর মধ্যে ঠেলা দিই দে গেছে।
ভিতরে। ও দাও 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 বেশি হলো দাও ভরে আসাও খারাতে বলি
তো যাই হোক, যদি কারো বীজ ডিম লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া কয়রাতে।
অমরা খান।
ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।